আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ঢাকার গুলিস্তানে, আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন যে প্রায় পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী টাকার হাট। আর আজকে আমার এই ভিডিওতে আমি তুলে ধরবো এই টাকার হাটের বিস্তারিত। তো বন্ধুরা সাথেই থাকুন। পুরান টাকাগুলো যেমন একশো টাকার নোট যদি ছিঁড়া ফাটা হয় বা পাঁচশো টাকার নোট ছিঁড়া ফাটা হয়, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জটা কীভাবে করেন?
একশো টাকা দিলে আমরা একশো টাকা আশি টাকা দেই, নব্বই টাকা দেই, টাকা দেখার উপর আর কি দাম দেই।
আর যে পাঁচশো টাকার ক্ষেত্রে?
পাঁচশো টাকাগুলো আপনার সাড়ে চারশো টাকা দিই।
এখানে তো আমি দেখতে পাচ্ছি যে আপনাদের বিভিন্ন বৈদেশিক মুদ্রাও আছে, এই ক্ষেত্রে আপনারা এই মুদ্রাগুলো লেনদেন কিভাবে করেন?
না, এগুলো আপনার মনে করেন যে খুচরা টাকা হইলে দেন পাঁচ টাকা দশ টাকা ওগুলো আমরা রাখি। আর যেগুলো ওয়াসল যে মানে কম দামি দেশের টাকাগুলো চলে না, ওগুলো ছাত্ররা আমার কাছ থেকে কিনে সংগ্রহ করে কিনে লইয়া যায়, এই হিসাবে এগুলো রাখা আর কি।
আর যে কয়েন দেখতে পাচ্ছি, কয়েনগুলো আপনারা কিভাবে বিক্রি করেন?
কয়েন একটা মানে দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা ছাত্ররা চয়েস করে, অনেকগুলো রাষ্ট্র দেশ আছে তো সংগ্রহ করে, কতগুলো পৃথিবীতে রাষ্ট্র আছে, ছাত্ররা কিনে নিয়ে যায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, যারা শখে সংগ্রহ করে মূলত তাদের জন্য এই বৈদেশিক কয়েনগুলো আপনারা রাখেন। আর আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের নতুন টাকার অনেক ক্রাইসিস।
হ্যাঁ, বর্তমানে তো নতুন টাকা আবার সরকারের শুনতেছি দিবে না, সেজন্য নতুন টাকার খুব ক্রাইসিস যাচ্ছে। আর এবার তো নতুন টাকা না দিলে তো কোনো ব্যবসা নাই।
তাহলে এই যে আপনারা যে এখানে ব্যবসা করতেছেন, তো এইভাবে এইভাবে হইলে কিভাবে চলবে?
এখন আল্লাহ সারা বছর যেভাবে চালাইতে, এখন ঈদের টাইম ওইভাবেই চলতে হবে কষ্ট করে।
অন্য অন্য বছরে তো দেখি যে টাকার হাটে প্রচুর লোকজন থাকে, মূলত সামনে যেহেতু ঈদ আসতেছে, তো ওই ক্ষেত্রে তো আপনাদের একটা টার্গেট ছিল, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি?
এখন তো আপনারা দেখছেন যে গেছে বছরে তো নতুন টাকা সরকার দিছে, যে মানুষে পাবলিকে নিছে, কম দুই টাকা কম আর বেশি কিনছে। আর এখন নতুন টাকাও নাই, মানুষে খালি ঘুরতেছে টাকার জন্য, কিন্তু মানুষ তো টাকা দেওয়া নতুন টাকা পাচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
না দিলে ভাই আমি আপনার কাছে আমার কোন
কত দিতে চান? না,
এটার দশ
তিরিশ টাকা দিতে চাই, এক হাজার টাকা সেরা টাকা।
হলো এক হাজার হইলো আমরা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা বেশি, চোদ্দশো পঞ্চাশ টাকা। পাঁচ টাকা, পাঁচ টাকা নাই। আজকে ফাইলে কালকে ধরে পাইবেন না, টাকা নাই তো বন্ধ করে দিচ্ছি। যেন আমরা অল্প কাটালে বইয়ে রয়েছি। নাম্বার থাকলে হইব, সাড়া পুজো লইতে হইব। তিরিশ টাকা পাইবেন,
বেশি না।
কত আছে? তিরিশ টাকা দিছি, তিরিশ টাকা দিছি, হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বন্ধুরা, ঈদ মানেই খুশি আর ঈদ মানেই আনন্দ। আর এই ঈদে আনন্দের অন্যতম অনুষঙ্গ হচ্ছে এই নতুন টাকা। এই ঈদে ছোটরা নতুন টাকা নিতে যেমন পছন্দ করে, তেমনি বড়রাও ছোটদেরকে নতুন টাকা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। নতুন টাকা মানেই খুশি, আর নতুন সব কিছুই খুশি। তাই নতুন টাকা পেলে ছোটদের পাশাপাশি বড়রাও খুশি হয়। আর সেজন্য ঈদ আসলে নতুন টাকার চাহিদা বেড়ে যায় বহুগুণ। বর্তমানে গুলিস্তানের এই টাকার হাটে দশ টাকার বান্ডেল নতুন নোট নিলে আপনাদেরকে দিতে হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে চারশো টাকা বেশি। আর বিশ টাকার নতুন নোট নিলে হাজারে দুইশো টাকা বেশি দিতে হবে।
কম হবে? কত করে এটা? সাড়ে চারশো। আর পঞ্চাশ টাকারটা কত দেওয়া লাগে?
পঞ্চাশ টাকা নাই ভাইয়া,
বিশ টাকার?
বিশ টাকা হলে হাজারে দুইশো।
হাজারে দুইশো। আর কম রাখা যায় না? না।
এই হাটে যারা বিদেশি কয়েন সংগ্রহ করেন তাদের জন্য রয়েছে রত্নভাণ্ডার। এখানে সারা বিশ্বের অসংখ্য কয়েন পেয়ে যাবেন আপনি অনেক অল্প দামে। তাই যারা কয়েন সংগ্রহের জন্য এদিক ওদিক ছোটাছুটি করেন, গুলিস্তানের টাকার হাটে আসতে পারেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কয়েনগুলো পেয়ে যাবেন। বিদেশি কয়েনের পাশাপাশি এখানে রয়েছে দেশীয় টাকার পাশাপাশি সারা বিশ্বের অনেক পুরনো ও নতুন টাকা, যা দেখে আপনি অবাক হবেন। বাংলাদেশের একমাত্র এই টাকার হাটে আপনি আপনার টাকা সংক্রান্ত সকল চাহিদা আশা করি পূরণ করতে পারবেন। আপনার যে টাকাটা একেবারেই অচল, সে টাকাটাও আপনি এখানে চালাতে পারবেন। সকাল থেকে রাত পর্যন্ত এখানে টাকার বেচাকেনা চলে। সচরাচর আমরা সাপ্তাহিক কাঁচা বাজারের হাট দেখেছি, দেখেছি গরু খাসির হাট, দেখেছি কবুতরের হাট, চাল ডালের হাট। এই ঢাকার প্রাণকেন্দ্রে গুলিস্তানে টাকার হাট বাজারটা সত্যি ভিন্ন রকমের একটা হাট বাজার। তাই এখানে হাট দেখতে অনেকেই দূর দূরান্ত থেকে এসে থাকেন।
বারো দেড় মাস দুবাই।
বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজেই আসতে পারেন এই ঐতিহ্যবাহী টাকার হাটে। ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের মোড়েই গুলিস্তান হল মার্কেটের নিচে খোলা জায়গায় বসে এই টাকার হাট বাজার। এতক্ষণ আমি আপনাদেরকে এই ছোট্ট পরিসরে গড়ে ওঠা প্রায় পঞ্চাশ বছরের পুরনো টাকার হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফিজ।